নমস্কার, আমি কিছু আধা হিন্দুদের বলছি যারা কোনোদিন গীতা খুলেছে কিনা জানে না, তবে সবসময় বলে থাকে এই পেজে এই লেখা আছে, ওই পেজে ওই লেখা আছে, কোনোদিন হয়তো গীতার মানেটাই জানে না। অ্যাকচুয়ালি গীতাটা কী? গীতাটা হচ্ছে একটা ধর্মগ্রন্থ, সনাতন ধর্মের একটা ধর্মগ্রন্থ। ধর্মগ্রন্থের মানে জানেন? ধর্মগ্রন্থ হচ্ছে ম্যানুয়াল অফ the life. আপনি আপনার জীবনকে কিভাবে চালাবেন তার একটা নিয়ম কানুন লেখা আছে। তো আপনারা যে নিয়মকানুন দেখেছেন, তো ওগুলো ফলো করবেন কি ফলো করবেন না সেটা আপনাদের ব্যাপার। আপনারা যখন কোনো ইলেকট্রিক জিনিস কিনতে যান, সেখানে দেখবেন কিছু ম্যানুয়াল বই দেয়, বা যে কোনো দামি দামি ইলেকট্রিক জিনিসে ম্যানুয়াল বই দেয় কীভাবে পরিচালনা করবেন। তো আপনারা কি সব কিছু ফলো করেন? তো আপনি ফলো, আপনার লাইফ চালাবেন, আপনি কীভাবে ফলো করবেন কি কোনটা ফলো করবেন না সেটা আপনাদের ব্যাপার। তো ইলেকট্রিক জিনিসেও তো আপনার ইলেকট্রিক জিনিসটা ভালো কি না সেটা দেখেন, তা বলে দেখেন না যে ম্যানুয়াল বইটা দিয়ে সব কিছু কিন্তু করেন না, ঠিক আছে? তো আপনারা দয়া করে ওই কিছু সামান্য লেখা পড়ে লেখা দেখিয়ে মানুষকে এইভাবে সনাতন ধর্মের অপমান করবেন না, কারণ আপনারা নিজেদের পরিচয় নিজেরাই মানে প্রকাশ করে দিচ্ছেন যে আপনারা কতটা মূর্খ।